কি রে, কালকে এই পাশে বাঁশ নামাইলাম 300, এই পাশে নামাইলাম 200। এখন তো মনে হয় এখানে বাঁশ আছে 120টা, আর এই জায়গায় 200টা। এই বাঁশগুলা নেই কারা? নিশ্চয় আমার বাঁশগুলা চুরি হয়ে যাইতেছে। এই খারা, এই খারা, তুই এই বাঁশ নিয়ে কই যাস? আমি 400-500 বাঁশ এনে রাখছি, আমার বাঁশ দেখি 200-300 আছে, 200 বাঁশ নাই। তুই কি তাহলে প্রতিদিন আর বাঁশ চুরি করস?
ভাই আমার মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে।
তোর কি মরণের ভয় নাই? তুই বাঁশ চুরি করস কে?
ভাই পেটের দায় করি, কাম কাজ করতে মন চায় না, এই বাঁশ চুরি করছি।
থাম থাম, কান্দিস না। তুই যে বাঁশগুলো চুরি করছস, এই চুরি করে কি ভালো? শোন, মরে গেলে এই বাঁশ দিয়ে তোরে মাটি দেবো। আর বাঁশ না, কোনো জন্য চুরি করিস না। তোর হাত পা তো ভালো আছে, কাম কাজ করে খাইস। আজকের মতো তোরা ছাড়িয়ে দিলাম, নেক্সট ডে আর কখনো চুরি করবি না, কাম করে খাবি।
ঠিক আছে ভাই।